তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়ার দুই হাজার আঠারো সালের বন্যা নিয়ে, যেখানে অনেক মানুষ মারা গিয়েছিল, সেখানে অনেক মানুষ আবার বেঁচেও গিয়েছিল। তো তারা কিভাবে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল সেটা জানতে হলে দেখতে হবে আজকের মুভি। তো আমাদের বাংলাদেশেও বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের দুর্যোগের দেখা দেয়। আর দুই হাজার বাইশ সালে যে বন্যা হয়েছিল সেখানে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এমনই ঘটনা নিয়ে কেরালায় তৈরি হওয়া একটি অসাধারণ মুভি, যেটি দুই হাজার আঠারো সালে বন্যাকে ঘিরে তৈরি করা হয়েছিল। তো সেটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। তো চলুন সেটা দেখে আসি। আর আমি আগে আপনাদেরকে বলেছি যে আমার পরীক্ষা শুরু হয়েছে, যার কারণে ভিডিও আসতে অনেকটা লেট হয়ে যায়। আর পরীক্ষা শেষ হলে আমি প্রতিনিয়তই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো অনুপ দুবাই যেতে চায়, সেজন্য সে পুলিশ ভেরিফিকেশনের জন্য তার বন্ধুকে নিয়ে থানায় এসেছে। কিন্তু আজকেও তার কাজটি হলো না, কেননা সে একসময় ইন্ডিয়ান আর্মিতে চাকরি করত। তবে সে কষ্ট সহ্য করতে না পেরে সেখান থেকে পালিয়ে এসেছিল, আর এজন্যই আসলে তার ভেরিফিকেশনটি হচ্ছে না। সে যখন থানা থেকে তার বন্ধুর বাইকে করে সোজা তার গ্রামে চলে আসে, বাড়িতে যাওয়ার পথেই স্কুলের সামনের একটা দোকান থেকে লেবুর শরবত খেতে যায়, কিন্তু দোকানদার আসলে চোখে দেখতে পায় না। তাই অনুপ বেশিরভাগ সময়ই তার দোকানের বেচাকেনা করে দেয়। আর এর পাশাপাশি প্রতিদিন দেশের কী অবস্থা সেগুলো সে দোকানদারকে বর্ণনা করতে থাকে। তবে অভিন নামের একটা প্রতিবন্ধী ছেলে স্কুলে যাওয়ার সময় ওই দোকানে আসলে অনুপ তাকে একটা চকলেট দেয়। এভাবে দোকানদারকে সে সবসময় সাহায্য করে। ঠিক এভাবেই একদিন সেই দোকানে এক অপরিচিত সুন্দরী মেয়ে আসে কিছু চকলেট কেনার জন্য। তখন অনুপ তার দিকে চেয়ে চেয়ে ভাবতে থাকে, নতুন মেয়েটি আবার কোথা থেকে আসলো। মেয়েটি তাদের গ্রামের স্কুলে নতুন ম্যাথ টিচার মঞ্জু। সে মাত্র কয়েকদিন হলো এই স্কুলে জয়েন করেছে। যখন সে ক্লাস নিতে যায় আর তখনই তাদের ছাদ থেকে একটা খাট খুলে পড়ে যায়। তো একটু পরে দেখা যায় যে অনুপ সেই কাঠটা ঠিক করার জন্য স্কুলে গিয়েছে। তখন তাদের দুজনে চোখাচোখি হয়, একজন আরেকজনকে তারা একটু একটু করে পছন্দ করতে শুরু করে। তো অনুপ প্রতিদিন স্কুল শুরু হওয়ার আগেই সেই দোকানে চলে আসতো, যেন সে মঞ্জুকে একটু দেখতে পারে। এভাবে তাদের দুজনের মধ্যে কয়েকদিনের মধ্যেই একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। অনুপ তার বাসায় মঞ্জুর কথা বললে তাদের বাড়ি থেকে লোকজন মঞ্জুর বাড়িতে গিয়ে বিয়ের কথাবার্তা ফাইনাল করে আসে। সে গ্রামের সবাইকে তাদের বিয়ের কার্ড দিয়ে ইনভাইটেশন করতে থাকে। সবশেষে সে অবিনদের বাসায় গিয়ে একটা কার্ড দিয়ে আসে, কিন্তু সে দেখে অবিন সাইকেল চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙে ফেলেছে। সে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি আর আমার বিয়ে খেতে চলে আসবি কিন্তু। আর এর মধ্যেই তাদের গ্রামে কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। বন্যায় চারপাশের অবস্থা টিভিতে রিপোর্টাররা প্রতিনিয়তই টিভিতে দেখাচ্ছে। আর অন্যদিকে তাদের গ্রামে নিক্সন নামে একটা ছেলে রয়েছে। সে চুপি চুপি বাড়িতে ফিরে যখন ভাত খাচ্ছিল, আর তখন তার বড় ভাই এবং বাবা চলে আসে। তার ভাই তাকে বলে, এভাবে ঘুরে ঘুরে আর কি করবি, বরং আমাদের সাথে নদীতে গেলে তো কিছু মাছ ধরতে পারিস। কিন্তু নিক্সনের আসলে এসব ভালো লাগে না, সে একজন মডেল হতে চায়।
তো মডেলিং করার সময় সে একটা মেয়েকে পছন্দ করে ফেলেছে। তাই সে তখন ভয়ে ভয়ে তার বাবাকে বলে, বাবা কাল যদি তুমি পাশের গ্রামে যেতে আমার খুব উপকার হতো। তখন তার বাবা বলে, হ্যাঁ আমি সবকিছু তোর বাবির কাছ থেকে শুনেছি, কাল আমরা ওই মেয়ের বাড়িতে গিয়ে তোর বিয়ের কথা পাকাপাকি করে আসবো। তো পরদিন সকালবেলা তার বাবা ভাই সহ সবাই ওই মেয়ের বাড়িতে যায় বিয়ের কথা বলার জন্য। তখন মেয়ের বাবা জানতে চায় আসলে তারা কি করে। তো নিক্সনের বাবা তখন বলে, আমাদের ছোটোখাটো কয়েকটা নৌকা রয়েছে, সেগুলো চালিয়ে আমরা জীবনযাপন করি। তো এই কথা শোনার পর মেয়ের বাবা বলতে থাকে, তাহলে তো বলতে গেলে আপনারা পেশায় একজন মাঝি, সমুদ্রের পাশেই আপনাদের বাড়ি, তাই না? সেজন্য বেশিরভাগ সময় হয়তো আপনাদেরকে বিভিন্ন আশ্রয়কেন্দ্রেই থাকতে হয়। আমি আমার মেয়েকে অনেক আদরে বড় করেছি, আমার মেয়ে আপনাদের সাথে বছরের মধ্যে চার মাস আশ্রয়কেন্দ্রে থাকুক, এটা আমি চাই না। এভাবে অপমান করে তাদেরকে ওখান থেকে পাঠিয়ে দেয়। তখন নিক্সনের মুখের দিকে তাকিয়ে তার বাবা আসলে কোনো কিছু না বলেই ওখান থেকে চলে আসে। তাদের গ্রামের সাজি নামের একজন ছেলে কেরালার কন্ট্রোল রুমে চাকরি করে। ডিউটি শেষে সে তার মেয়ের সাথে ভিডিও কলে কথা বলতে থাকে। ভিডিও কলে কথা বলতে বলতে বাড়ি ফেরার জন্য রওনা হচ্ছিল। আর ঠিক তখনই তাদের কন্ট্রোল রুমে একটা কল চলে আসে। সে কলটি ধরে তারা জানতে পারে যে তিন দিন ধরে কয়েকজন মাঝি সমুদ্রে হারিয়ে গিয়েছে আর এই খবরটি টিভিতে প্রচার করা হচ্ছে। তখন সে তার স্যারকে বলে যে সে কয়েকজন কোস্টগার্ডকে এই খবর জানিয়ে দিয়েছে। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে নিক্সনের বাবা এবং ভাই সাহসিকতার সাথে ওদেরকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে। তবে কয়েকদিন ধরেই কেরালায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কোনো উপায়ন্তর না পেয়ে রাজ্য সরকার তখন তাদের বাঁধ খুলে দেয়। আর এই খবর সারা দেশে মিডিয়ায় ছড়িয়ে পড়ে। আর বাঁধ খুলে দেওয়ার কিছুক্ষণ পরে প্রচুর পরিমাণ পানিতে অনুপদের গ্রাম ভেসে যায়। আর উপর থেকে তখন তো বৃষ্টি হচ্ছিলই। আর তাদের গ্রামে তখন দুজন পর্যটক আসলেও তারা এই বৃষ্টির ভেতরে ফেসে যায়। বেশি পানি হওয়ার কারণে তাদের গ্রামেও একটা উৎসব উৎসব ভাব চলে আসে। তারা সবাই মিলে তখন বড়শি দিয়ে মাছ ধরতে শুরু করে দেয়। অনুপ বাজার থেকে কয়েকটা পাইপ কিনে এনে ভেলা বানিয়ে মাছ ধরতে লেগে যায়। নিক্সনের বাবা এবং ভাই তাদের নৌকাগুলো পানি থেকে উপরে পাড়ের কাছে বেঁধে রাখতে শুরু করে। তখন নিক্সনের বাবা তাকে তার কাজে সাহায্য করার জন্য ডাকলেও সে তখন বৃষ্টির পানিতে বন্ধুদের সাথে ফুটবল খেলা নিয়ে ব্যস্ত হয়ে যায়। কিন্তু তারা কেউ জানে না সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে। দেখতে দেখতেই কয়েকদিনের ভেতরেই তাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ পানিতে ডুবে যেতে শুরু করে। আর এই ভয়াবহ অবস্থা টিভিতেও প্রচার করা শুরু হয়। আর এই অবস্থা দেখে তখন তাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জরুরি মিটিং বসায়। সবাই তখন বলতে থাকে, বন্যার অবস্থা এতটা ভয়াবহ যে মানুষ গত বিশ থেকে তিরিশ বছরেও এমন বন্যা কখনোই দেখেনি। কিন্তু আসলে সাধারণ মানুষগুলো বুঝতে পারছে না যে তাদের জন্য কি অপেক্ষা করছে। তখন মুখ্যমন্ত্রী বলে, মানুষের মাঝে বেশি ভয় ঢোকানো যাবে না, তাহলে পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যাবে। বরং তাদের সবাইকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। বন্যার অবস্থা ভয়াবহ থেকে স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয় এবং উপকূলীয় সমস্ত মানুষকে নির্দিষ্ট আশ্রয়কেন্দ্রে আশ্রয়ের জন্য বলা হয়। মানুষ তখন তাদের ঘরবাড়ি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আশ্রয়কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হতে শুরু করে। নিক্সনের পরিবার সমস্ত জিনিসপত্র গোছাতে শুরু করে। তখন তার বাবা তাকে তাদের কাজে সাহায্য করতে বললে সে বলে যে আজকে আমার একটা শুটিং রয়েছে, সেজন্য আমি শহরে যাব।
তখন তার ভাই তাকে বলতে থাকে, আমাদের সাথে আশ্রয়কেন্দ্রে থাকতে কি তোর নিজেকে ছোট মনে হবে? তোর গার্লফ্রেন্ডের পরিবারের কাছে তুই ছোট হয়ে যাবি, তাই তো? এগুলো নিয়ে যখন তারা দুই ভাই ঝগড়া করতে শুরু করে, তখন তার বাবা এসে তাদেরকে ফিরিয়ে দেয়। কিন্তু নিক্সন তখন রাগ করে বাড়ি থেকে চলে যায়। তবে বেশিরভাগ মানুষ এই বন্যাকে খুব একটা সিরিয়াসভাবে নিচ্ছিল না। তাই একজন টিভি রিপোর্টার বারবার এই বন্যার খবর প্রচার করছিল, যেন মানুষ সচেতন হয়ে খুব সহজেই আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে পারে। আর অন্যদিকে সাজি তখন অফিসেই ছিল। ঠিক তখন তার ওয়াইফ তাকে কল করে বলে, আজকে যে আমাদের মেয়ের বার্থডে রয়েছে, তুমি কি সেটা ভুলে গিয়েছো? তখন সে বলে, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই অফিস থেকে বের হয়ে যাব। কিন্তু তখনই তাদের অফিসের সমস্ত এমপ্লয়ি ডেকে বলতে থাকে, কেরালার বন্যার অবস্থা খুবই ভয়াবহ, আমাদেরকে এই কন্ট্রোল রুম থেকে এখন সমস্ত যোগাযোগ করে মানুষকে সচেতন করতে হবে। তাই যতক্ষণ না এই বন্যার পরিস্থিতি স্বাভাবিক হয় ততক্ষণ আমরা কেউ এই অফিস থেকে বাড়িতে ফিরব না। তো এই কথা শুনে সে তার ওয়াইফকে যখনই বলতে যাবে যে আজকে তো আমি আসতে পারবো না, তখন তার ওয়াইফ বলে, আমি সমস্ত কিছুই তোমার মোবাইলে শুনেছি, সমস্যা নেই, তুমি ওখানে থেকে মানুষকে সাহায্য করো। তারা তাদের সমস্ত হেল্পলাইনের নাম্বার দিয়ে সবাই সাজিয়ে গুজিয়ে বসে পড়ে, যেন মানুষ কোথাও কোনো বিপদে পড়লে তাদেরকে খুব সহজেই সাহায্য করতে পারে। তো গ্রামেগঞ্জে মানুষের মধ্যে খবর ছড়িয়ে যায় যে এমন বন্যা কখনোই কেরালায় হয়নি, তাই সবাই তারা সচেতন হতে শুরু করে। আর এদিকে সাজিদের কন্ট্রোল রুমের বস তাদেরকে বলতে থাকে, যেসব মানুষ বন্যাক্রান্ত হয়েছে তাদের কাছে আমাদের সাহায্য পৌঁছে দেওয়া উচিত, তবে যারা পাহাড়ে আটকে গিয়েছে তাদের অতি দ্রুত উদ্ধার করা প্রয়োজন। কিন্তু এত কম সময়ের মধ্যে আমরা কিভাবে বা এত সাহায্য মানুষের কাছে পাঠাবো? তখন সাজি বলে, স্যার আমরা চাইলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন করতে পারি। আর এই আইডিয়াটা তার বসের অনেক বেশি পছন্দ হয়। তো তারপর তারা সেভ কেরালা নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে মানুষকে মেসেজ করে, আর কিছুক্ষণ পরে শত শত স্বেচ্ছাসেবক তাদের অফিসে ওখানে চলে আসে তাদের কাজে সাহায্য করার জন্য। তো নিক্সনের বাবা আশ্রয়কেন্দ্রে বসে সবকিছু টিভিতে দেখছিল। দেখতে দেখতেই তাদের পুরো গ্রাম পানিতে একদম ডুবে যায়, এমনকি পানির স্রোতে তাদের রাস্তাঘাট, কালভার্ট এগুলো ভেঙে যায়। তখন মানুষ জীবন বাঁচানোর জন্য নৌকায় করে কিংবা পাতিলের মধ্যে রওনা হতে শুরু করে। বিশেষ করে এবং মহিলাদেরকে সমস্ত পুরুষরা আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে থাকে। অনুপ তাদের বাড়ির জিনিসপত্র সাথে নিয়ে নিচ থেকে তাদের বাড়ির ছাদে উঠতে শুরু করে। তো কিছুক্ষণ পর দেখা যায় যে সেই দুজন পর্যটক আটকা পড়ে গেছে। অনুপ তখন তাদেরকে সাহায্য করে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই আশেপাশের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে অনুপ তখন তার সেই ছোট্ট ভেলাটি নিয়ে গ্রামে ঘুরে ঘুরে মানুষকে সাহায্য করতে থাকে। কিন্তু প্রচণ্ড স্রোতের বেগের কারণে তাদের যে বাঁধ ছিল সেই বাঁধ ভেঙে গিয়ে কেরালায় পানি প্রবেশ করতে শুরু করে। আর এই খবর তখনই বাঁধের ওখানে থাকা একজন কর্মকর্তা কন্ট্রোল রুমকে জানিয়ে দেয়। তখন তো অবস্থা আরও অনেক বেশি খারাপ হয়ে যায়। যেসব মানুষজনের বাড়িঘর একটু উঁচুতে ছিল এখন তারাও আর রক্ষা পাবে না। তাই তারা তখন রাতের বেলায় যে যেভাবে পারে আশ্রয়কেন্দ্রের দিকে রওনা হতে শুরু করে। মুখ্যমন্ত্রীকে তখন কয়েকজন অফিসার এসে বলে, স্যার, বাঁধ ভেঙে যাওয়ার কারণে এখন প্রচণ্ড স্রোতের সৃষ্টি হয়েছে। আমাদের রেস্কিউ টিমের পর্যাপ্ত পরিমাণে স্পিডবোট এবং লাইফ জ্যাকেট নেই। এভাবে চলতে থাকলে বন্যায় অনেক মানুষ মারা যাবে। কিন্তু সেনাবাহিনী কিংবা নৌবাহিনী নিয়ে আসতে দুই দিন সময় লেগে যাবে, ততক্ষণে মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। তখন মুখ্যমন্ত্রী বলে, ইমিডিয়েট মানুষজনকে বাঁচানোর জন্য তোমরা কি করতে পারো সেটাই করো। কিন্তু নিক্সনের বাবা এবং বড় ভাই গ্রামের ওই অবস্থা থেকে আর চুপচাপ ঘরে বসে থাকতে পারে না। সরকার থেকে তাদের কোনো সাহায্য আসুক বা না আসুক, তারা নিজেরাই গ্রামের মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। তো এরপর তারা গ্রামের চার্চে গিয়ে হঠাৎ ঘন্টা বাজিয়ে সমস্ত মানুষকে ডেকে এনে বলতে থাকে, তোমরা কে কে আমাদের সাথে সাহায্য করার জন্য রাজি আছো? তো নিক্সনের ভাই বলে যে এখন সরকারি সাহায্যের জন্য বসে থাকলে আমরা সবাই মারা পড়ব, তাই আমাদের উচিত গ্রামের মানুষের পাশে দাঁড়ানোর। আর তাছাড়া আমাদের দুই একটা নৌকা দিয়ে বেশি মানুষকে সাহায্য করতে পারবো না, তাই আমাদের সাথে তোমরা কে কে তোমাদের নৌকা নিয়ে যেতে চাও? কিন্তু সবাই তখন চুপচাপ করে দাঁড়িয়ে থাকে। তবে অনেকক্ষণ পরে ভিড়ের মধ্যে একজন লোক হাত তুলে সাহায্য করার জন্য। তো এরপর বাকি সবাই তখন গ্রামের মানুষকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। যেহেতু তাদের কাছে অনেক নৌকা ছিল, তাই তারা সেই নৌকাগুলো বের করে গ্রামের মানুষকে সাহায্য করার জন্য রওনা হয়। কিন্তু এত বড় নৌকাগুলো আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তবে কিছুক্ষণের মধ্যেই গ্রামের মাঝিদের মানুষদেরকে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়। তাই সে তখন মাঝিদেরকে নৌকা নেওয়ার জন্য সে এসে একটা ট্রাক নৌকাগুলো পার করার ব্যবস্থা করে দেয়। কিন্তু একটু পরে আরেকটা নৌকা আসলে সে আরেকটা ট্রাক এনে দেয়। তবে কিছুক্ষণ পর সে দেখে শত শত মাঝিরা তাদের নৌকা নিয়ে এসেছে মানুষকে সাহায্য করার জন্য। তবে এতগুলো নৌকা নেওয়ার জন্য তাদের আসলে পর্যাপ্ত পরিমাণে ট্রাক ছিল না। তখন তারা ট্রাক কোম্পানির মালিককে কল দিলে মালিক বলতে থাকে, যতগুলো ট্রাক লাগে আমি দিব। যেই নৌকাগুলো ওখান থেকে নিয়ে যাওয়ার জন্য শত শত মানুষ যখন হাতে হাতে সেই নৌকাগুলো ট্রাকে তুলতে সাহায্য করে, আর একটু পরে দেখা যায় যে নিক্সন ওখানে চলে এসেছে তাদেরকে সাহায্য করার জন্য। যেসব মানুষজন আশ্রয়কেন্দ্রে যেতে পারেনি তারা তাদেরকে সাহায্য করার জন্য চলে আসে। তখন দেখা যায় যে অনেক মানুষ বয়ে তাদের বাড়ির ছাদে ডুবুডুবু হয়ে বসে আছে। যে যেভাবে পারছে লাইভে গিয়ে সাহায্যের জন্য প্রার্থনা করছে, যেন তাদেরকে এখান থেকে কেউ না কেউ বাঁচিয়ে নেয়। তারা ভেবেছিল হয়তো তাদেরকে কেউ উদ্ধার করার জন্য আর কেউ আসবে না। তবে গ্রামের মাঝিদের নৌকা দেখে তারা এখন অনেকটা সাহস খুঁজে পায়। শত শত নৌকায় এসে হাজার হাজার মানুষকে সাবধানতার সাথে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে কিছুক্ষণ পর দেখা যায় যে নিক্সনের গার্লফ্রেন্ড এবং বাবা তারাও মাঝিদের একটা নৌকায় বসে আশ্রয় কেন্দ্রে এসেছে। অন্যদিকে কন্ট্রোল রুম থেকে মানুষের প্রতি মানুষের এই সহানুভূতি দেখে তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। কেননা এই মানুষগুলো যদি মানুষের বিপদে এগিয়ে না আসতো তাহলে হয়তো তাদেরকে আর বাঁচানো সম্ভব হতো না। অনুপ তখন স্কুল ক্যাম্পে মানুষকে সাহায্য করতে থাকে। সে তখন মঞ্জুকে কল করে জানতে চায় সে আসলে কোথায় আছে। মঞ্জু তখন বলে সে কলেজ ক্যাম্পে মানুষকে সাহায্য করছে। তো কিছুক্ষণ পর দেখা যায় যে সেই অন্ধ দোকানদারকে প্রতিবেশী পিক আপে করে সমস্ত মালামাল নিয়ে আশ্রয় কেন্দ্রের দিকে রওনা হচ্ছে। তখন পিক আপ ড্রাইভার বলে ওই দোকানদারকেও নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু তার প্রতিবেশী বলে ওনার বাড়ি অনেক উঁচুতে রয়েছে, সেখানে খুব সহজে পানি উঠবে না, তাই বরং পরবর্তীতে আরেকটা ট্রাকে করে তাকে নিয়ে যাওয়া যাবে। সে দোকানদারকে চিল্লিয়ে চিল্লিয়ে এই কথা বলে চলে যায়। অন্ধ বেচারা মনে করে হয়তো কিছুক্ষণ পরেই তাকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য কেউ আসবে। সে তো বাইরের অবস্থা অতটা চোখে দেখতে পায় না, তাই সে অপেক্ষা করতে থাকে কখন তাকে কেউ সাহায্য করার জন্য আসবে। তবে এদিকে স্কুল ক্যাম্পে একজন মহিলার প্রসব বেদনা ওঠে, কিন্তু এই সময়ে আসলে তাকে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। তাই কেউ একজন কন্ট্রোল রুমে সাজিকে কল করে বিষয়টা জানালে সে তার গ্রামের জন্য একটা হেলিকপ্টারের ব্যবস্থা করে দেয়। কিন্তু এই খারাপ পরিবেশের কারণে আসলে হেলিকপ্টারের পাইলট তাদের স্কুল ক্যাম্পটি কোথাও খুঁজে পাচ্ছিল না। আর তাছাড়া চারিদিকে পানি হওয়ার কারণে হেলিকপ্টারটি ল্যান্ড করার মতো জায়গাও ছিল না। তো স্কুল ক্যাম্পের সবাই হেলিকপ্টার দেখে অনেক খুশি হয়ে যায়। যেহেতু গ্রামে বিদ্যুৎ ছিল না, তাই হেলিকপ্টারটি তখন তাদের ক্যাম্পটি খুঁজে না পেয়ে অন্যদিকে চলে যাচ্ছিল। অনুপ তখন বুদ্ধি করে ওখানকার কয়েকজনের কাছ থেকে কয়েকটা লাইট নিয়ে গামছা বেঁধে গাছের উপরে এসে হেলিকপ্টারের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য চেষ্টা করে। কিছুক্ষণ পরে হেলিকপ্টারের পাইলট লাইট দেখে বুঝতে পারে এখানেই হয়তো সেই প্রেগনেন্ট মহিলা রয়েছে, কিন্তু ওখানে ল্যান্ড করার মতো কোনো অবস্থাই ছিল না। তাই তারা নিরুপায় হয়ে যখন ওখান থেকে চলে যাচ্ছিল, তখন নিচে থাকা সমস্ত মানুষজন হাতে নাড়িয়ে তাদেরকে ওখানে আসার জন্য বলছিল। আর তারা তখন চিৎকার করে বলতে থাকে, প্লিজ আমাদেরকে সাহায্য না করে আপনারা চলে যাবেন না। কিন্তু পাইলট তাদের কথা বুঝতে পারে না, তাই সে বুদ্ধি করে একটা ওয়াকিটকি পলিথিনে মুড়িয়ে রশি দিয়ে নিচে পাঠিয়ে দেয়। অনুপ তখন ওই ওয়াকিটকি হাতে নিয়ে বলতে থাকে, আমি পূর্বে ইন্ডিয়ান আর্মিতে চাকরি করছি, তাই এই মহিলাটিকে সেফটি রশি দিয়ে আপনাদের হেলিকপ্টারে উঠিয়ে দিতে পারবো। তো এরপর পাইলট একটা বেল্ট সহ রশি নিচে নামিয়ে দেয়। অনুপ এবং আরও অনেকজন ধরাধরি করে ওই প্রেগনেন্ট মহিলাটাকে অনেক সাবধানতার সাথে হেলিকপ্টারে উঠাতে সক্ষম হয়। আর এরপরে অনুপ ওই মহিলাটির বাচ্চাটিকে হেলিকপ্টারে উঠিয়ে দেওয়ার জন্য তাকে নিয়ে বেল্ট ধরে উপরে উঠতে থাকে। আর তখনই মাঝপথে যাওয়ার সাথে সাথেই তাদের রশিটা নিচে পড়ে যেতে চায়। তখন নিচে সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু পাইলট খুব সাবধানতার সাথে তাদেরকে উপরে নিয়ে যায় আর অনুপ সেই মেয়েটিকে তার মায়ের কাছে পৌঁছে দেয়। তো অনুপের এমন সাহস দেখে তখন পাইলট এবং অনুপ একজন আরেকজনকে স্যালুট করে। তাদের গ্রামের মোটামুটি সবাই আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, কিন্তু অবিনের বাবা তার অসুস্থ ছেলেটিকে নিয়ে এখনও আশ্রয়কেন্দ্রে যেতে পারেনি। তাই সে তার গ্রামের মানুষজনকে কল করার চেষ্টা করতে থাকে, কিন্তু তখন আসলে ভালো করে নেটওয়ার্ক পাচ্ছিল না। তাই সে তখন তাদের উঠোনের সামনের দিকে নেটওয়ার্ক পাওয়ার জন্য যায়। আর ঠিক তখনই তাদের ঘরের সামনে থাকা বিশাল আম গাছটি উঠানের উপরে সে পড়ে। এটা দেখে তার ওয়াইফ একটা দা এনে দিলে সে দা দিয়ে গাছের ডালগুলো কেটে সেটা সরাতে যায়। আর তখন ঘরের ভেতর থেকে বাইরে কি হচ্ছে সেটা দেখার জন্য অবিন জানালা দিয়ে উকি দিলেই হুট করে কাঁধ থেকে সে নিচে পড়ে যায়। আর চিল্লাচিল্লির আওয়াজ শুনে তার বাবা মা এসে তাকে নিচ থেকে ওপরে তুলে। তবে এত পানির স্রোত থাকার কারণে তাদের ঘরের সামনে থাকা সেই আম গাছটি পানির স্রোতে একদম তাদের ঘরের দরজায় আটকে পড়ে।
তারা যখন তাদের ছেলেকে নিয়ে বাইরে বের হতে যাবে, তখন তারা আর বাইরে বের হতে পারে না, কেননা আম গাছটি এমনভাবে তাদের দরজা আটকে দিয়েছিল যে তারা চাইলেই আর সহজে বের হতে পারবে না। ততক্ষণে তাদের ঘরের মধ্যেও অনেক পানি হয়ে গিয়েছে। তাই তারা পিছন দরজা দিয়ে বের হতে গেলে দেখে যে ওখান দিয়েও অনেক স্রোতের বেগে পানি যাচ্ছে। সেজন্য তারা নিরুপায় হয়ে আবার ঘরের ভেতরে চলে আসে। এখন এমন একটা অবস্থা হয়েছে যে বাইরে কারো সাহায্য ছাড়া আর তারা এখান থেকে বের হতে পারবে না। তাই তারা তখন ঘরের ভেতরে বসে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকে। এদিকে আশ্রয়কেন্দ্রের ওখানে নিক্সনের বাবা তার নৌকা ঠিক করছিল। ঠিক একটু পরে নিক্সন কয়েকজন মানুষকে ঠিকঠাক মতো আশ্রয়কেন্দ্রে পৌঁছে দেয়। তার বাবা তার ছেলের এই পরিবর্তন দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। কিছুক্ষণ পরে ওই আশ্রয়কেন্দ্র থেকে একজন লোক এসে বলতে থাকে, আমাদের এখানে একটা মেয়ে হারিয়ে গেছে, হয়তো সে তার স্কুলের সার্টিফিকেট আনার জন্য বাড়িতে গিয়েছে। তখন নিক্সনের বাবা বলে, তোমাদের কেউ যদি ওই মেয়েটির বাড়ি চিনো তাহলে আমার সাথে এসো। কিন্তু নিক্সন তার বাবাকে বলে, বাবা তুমি এখানেই থেকো, বরং আমি গিয়ে মেয়েটিকে নিয়ে আসি। তখন নিক্সনের বাবা গর্ব করে সবাইকে বলতে থাকে, এটা আমার ছোট ছেলে নিক্সন। তার আরেকজন বন্ধুকে নিয়ে নৌকায় করে সেই মেয়েটির বাড়ির কাছে গিয়ে দেখতে পায় যে মেয়েটি একটা উঁচু জায়গায় বসে কান্না করছে, কেননা সে ঘরের ভিতর যেতেই পারেনি সার্টিফিকেট আনার জন্য। তখন তারা মেয়েটিকে নৌকায় উঠে আসতে বলে। মেয়েটি বলে সার্টিফিকেট না নিয়ে যাবে না। তখন নিক্সন তাকে বলে, তুমি একদমই চিন্তা করো না, যেভাবেই হোক না কেন আমি তোমার সার্টিফিকেট নিয়ে আসবো। তো নিক্সন বুক পানির ভেতর দিয়ে একটা টর্চ লাইট নিয়ে সেই ঘরের ভেতরে প্রবেশ করে। তখন মেয়েটি বলে, রুমের মধ্যে আলমারির ভেতরেই আমার সার্টিফিকেটগুলো রয়েছে। অনেক খোঁজাখুঁজি করে আলমারি খুলে যখন সার্টিফিকেটগুলো সে নিয়ে আসতে যায়, আর তখনই ওখানে একটা সাপ দেখতে পায়। আসলে পানি উঠে যাওয়ার কারণে সাপটি এখানে এসে আশ্রয় নিয়েছে। তো নিক্সন যখন ভয়ে পিছনের দিকে যায়, ঠিক তখনই ফ্লোরে থাকা একটা ভাঙা কাচের টুকরাতে তার পা কেটে যায়। কিন্তু বাইরে তারা দুজন অপেক্ষা করছে কখন নিক্সন বের হবে। নিক্সন তখন বুদ্ধি করে একটা সুটকেসের উপর সেই সাপটিকে ভাসিয়ে দেয়। মেয়েটি সার্টিফিকেটগুলো নিয়ে সে বের হয়ে আসে। নৌকাতে ওঠার পর দেখা যায় যে তার পা আসলে অনেকটা কেটে গিয়েছে। তখন সে একটা কাপড় দিয়ে তার পা বেঁধে নেয়। অন্যদিকে অনুপ যে সাহসিকতার সাথে ওই প্রেগনেন্ট মহিলাটিকে হেলিকপ্টারে তুলে দিয়েছিল, সেটার ভিডিও কেউ একজন ইন্টারনেটে ছেড়ে দিলে সবার কাছে তো সেটা পৌঁছে যায়। তখন সবাই অনুপকে বাহবা দিতে থাকে। অনুপ স্কুল ক্যাম্প থেকে কিছু জিনিসপত্র নিয়ে কলেজ ক্যাম্পের দিকে রওনা হয়। তখন সবাই তার সাহসিকতার জন্য প্রশংসা করতে থাকে। আর এখানে মঞ্জুর সাথেও তার দেখা হয়ে যায়। এর বাবা যে ক্যাম্পে ছিল ওখানে একটা রুমের ছাদ থেকে কিছু ইট খসে পড়ে যায়। এই খবর পেয়ে সেখানে কয়েকজন মানুষ চলে আসে সেটা ঠিক করার জন্য, কেননা সেটা ঠিক করা না হলে ওখানে যে বৃদ্ধ মহিলা এবং ছোট ছোট বাচ্চারা রয়েছে তারা সবাই বৃষ্টির পানিতে ভিজে যাবে। নিক্সন ফিরে এসে দেখে যে তার বাবা ওই কাজ করছে।
সে তখন তার বাবাকে বলে, বাবা তুমি এদিকে এসো, বরং আমি ছাদটাকে ঠিক করে দিই। তার বাবা তাকে বলে, এই ক্যাম্পের অবস্থা বেশি একটা ভালো না, বরং তুই এখানকার মানুষজনকে নিয়ে কলেজ ক্যাম্পের দিকে চলে যা। তো এরপর সে এক এক করে মানুষজনকে নৌকায় তুলতে থাকে। আর তার বড় ভাই তার ছোট ভাইয়ের মানুষের প্রতি এত ভালোবাসা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। তবে ঘরের ভিতরে নিক্সনের বাবা কয়েকটি টেবিল নিয়ে সেই ছাদের ভাঙা জায়গাটি ঠিক করতে যাচ্ছিল, কিন্তু পানি হওয়ার কারণে সে আসলে অত উপরে উঠতে পারছিল না। আর তাই সে তখন জানালার গ্রিলে পা দিয়ে উপরে উঠতে গেলে বুঝতে পারে সে দেওয়ালটা অনেক নড়বড়ে হয়ে গেছে। সেজন্য সে সবাইকে ওখান থেকে সরে যেতে বলে নিজেও ফ্লোরের উপরে এসে পড়ে। ঠিক তখনই নরম দেয়ালটি ভেঙে এসে পড়ে তার উপরে। চোখের পলকেই নিক্সনের বাবা ওখানে মারা যায়। বাবাকে হারিয়ে তারা দুই ভাই যেন একদম পাথর হয়ে যায়। এসেছিল মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু এখন তাদের বাবাই তাদের কাছ থেকে চিরতরে হারিয়ে গিয়েছে। তখন তারা চুপচাপ করে।